শুট আউট, এই প্রথম ঘোষপাড়ায় শুট আউট, নতুন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ঘোষপাড়া, মুর্শিদাবাদ থানা। শুট আউট হয়েছে, শুট আউটে মারা গেছেন শ্যামবাবু রায়। পুলিশে এখন 6 লাখ। আপনারা শুনুন শ্যামবাবু রায়ের ভাই এবং বৌদিরা কি বলছেন এই শুট আউটের।
ওরা নিমন্ত্রণ খেয়ে আসছিল বিয়ের বাড়ি থেকে।
হ্যাঁ,
দিয়ে এরা 10-12 জন দুষ্কৃতীকে এরা ঘিরে ওই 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 মোড়ের মাথায় হড়াম করে ফায়ারিং চালায়, 5-6টা ফায়ারিং দিয়ে ওকে ঘিরে মেরে দেয় ওইখানে। দিয়ে ও পালিয়ে গিয়ে মন্দিরের ওইখানে পড়ে যায়।
আচ্ছা, কটার সময় রাত্রি?
রাত আপনার 11টা তখন 45 হচ্ছিল।
আচ্ছা,
এই হচ্ছে ঘটনা।
তো কি জন্য মারলো, মানে অসুবিধার দুশ্মনীটা কি নিয়ে?
দুষ্কৃতীটা এদের মানে একটা একটা এরা সংগঠন করেছে, নির্দল পার্টি এরা সংগঠন করেছে, বুঝলেন তো?
আচ্ছা
এরা সংগঠন করে, আমরা যেহেতু তৃণমূল করি, এর জন্য এরা আক্রমণ করছে আমাদের উপরে এখন।
আচ্ছা,
এইটাই হচ্ছে মেন ঘটনা এদের। এরা সব এখন নির্দল পার্টি আছে, নির্দল পার্টি থেকে আমাদের মেম্বার জিতেছে এখানে। তার নাম হচ্ছে, ওনার স্বামীর নাম হচ্ছে কৌশল রায়। ওনার বড় ভাইও যুক্ত আছে এই মার্ডার কেসে। উনি অর্ডার দিয়েছেন কি তোরা যা করবি কর, আমি দেখে নিব। তার নাম হচ্ছে ঝুমল রায়।
ও তো যে মারা গেল ওর নাম কি?
শ্যামবাবু রায়।
আচ্ছা, ওর বয়স কত ছিল?
ও মোটামুটি ওর বয়স 35 ছিল।
আচ্ছা, তো উনি কি করতেন শ্যামবাবু?
শ্যামবাবু উনি গরু মহিষ চারা টারা করতেন, তারপরে এদিকে ওইদিকে ঘুরে বেড়াতেন, পার্টি পলিটিক্সিং ডিউটি করতেন। এই হচ্ছে কাজ ওনার।
তো এটা কি পারিবারিক ঝামেলা না এমনি ঝামেলা পাড়ায় পাড়ায়?
এইটা আপনার পুরো সাদিস করে এটা মারা হলো, কোনো এটা পারিবারিক ঝামেলা না, কারো আমাদের সঙ্গে শত্রুতা না। এরা, আমার নাম হচ্ছে কামেশ্বর রায়,
আপনার নাম? আপনি কে হন?
ওনার দাদা হই আমি।
আমার দেওয়ার গিয়েছিল ভোজ খেতে, ওখানে একটা বিয়ে ছিল, বিয়ে বাড়ি থেকে ভোজ খেয়ে আসছিল। ওরা সবাই মিলে গুলি পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল, তাড়তে তাড়তে এসে এখানে মেরে দিয়েছে, 3-4টা গুলি মেরেছে।
কে মারলো?
ওই রথিন রায় আর রতন রায়, দুই বাপ বেটা, আর তপন রায়, তিনজনা মিলে এখানে তেড়ে নিয়ে এসেছে ওদিক থেকে, আর তেড়ে নিয়ে এসে এখানে গুলি মেরেছে।
গুলি করে দিয়েছে?
হ্যাঁ, গুলি করে দিয়েছে, সঙ্গে সঙ্গে শেষ করে দিয়েছে। মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল, আর মুখ দিয়ে রক্ত উঠে সঙ্গে সঙ্গে মরে গেল।
কটার সময় ঘটনা?
এই 12টার সময়, রাত্রে 12টা, রাত 12টা।
রাত 12টার সময়। যে পুলিশ কটায় এসেছিল?
পুলিশ এসেছিল 1 ঘন্টা পর।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা রায়, আমি বৌদি, বৌদি, বৌদি
আপনি কে হচ্ছেন? বড়দিদি? বৌদি। আর যে মরলো তার নাম কি?
শ্যামবাবু রায়।